Happy birthday to you. দেখো পিমনি কত আদর করে মাকে। আর এই যে গিরভানের প্রথম শুভ নববর্ষ, কি সুন্দর।
কর্মফল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, নববর্ষ সকালে অষ্টসখী চারিপাশে। হ্যাঁ, অষ্টসখী চারিপাশে তো নববর্ষের সকালবেলা।
অষ্টসখী চারিপাশে। রাধে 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 রাধে
এখন আরেকজন আসবে
হ্যাঁ
রাধে
ডাকবে।
হ্যাঁ,
রাধে রাধে রাধে।
কি রে বাবা,
আজকে চারটে অষ্টসখী,
আরে বাবা কত হাসি রে।
চারটে অষ্টসখী আজকে গোবিন্দর।
আচ্ছা ঠাম্মা একটু বকর বকর করে নেই, দাঁত তুলে তো আর করতে পারবে না আজকে, নিমন্ত্রণ খেতে যেতে পারবে না কিছু, এমনিও কিছু খেতে পাচ্ছে না, কষ্ট পাচ্ছে।
কেন আজকের দিনটা বাদ দে।
এমনি খাইতে পারছি না।
ওই
রুটি গরম দুধে ভিজিয়ে কাদা মতো করে খাচ্ছে।
এখন হলো ইয়ে করবো, ওই দাঁতের গোড়ায় ইঞ্জেকশন দেবো।
কই কই আমার গোবিন্দ কই?
হ্যাঁ,
আর সারা দিন
কত জন্মের পরে আমার গোবিন্দর মুখ দেখলাম গো। ও গোবিন্দ গোবিন্দ
ও ফ্যান দেখছে, এই যে ফ্যান আস্তে আস্তে ঘুরছে না, ফ্যান দেখছে শুধু।
গোবিন্দ গোবিন্দ বলে সদা ডাকো
যাও মাসিমার ঘরটা মুছলে হয়ে যায়, মুছে না।
গোবিন্দ গোবিন্দ বলে ডাকো বিরাম।
কি বাবা, রানী গান শোনাচ্ছে, রানী গান শোনাচ্ছে সকালে।
হরে কৃষ্ণ হরে রাম, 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 হরে কৃষ্ণ হরে রাম।
বাবা শুভ নববর্ষ, সকালবেলায় নতুন নতুন জামা, তাই না? নতুন নতুন জামা পরে নিয়েছে।
যায় বছরটা যেন ভালো যায় গোবিন্দ, যেন ভালো যায়। তুমি ভালো থাকো, আমাকে ভালো রেখো গোবিন্দ। ভালো রেখো, তুমি ভালো থেকো। তুমি দুধ খাইয়ে খাইয়ে বড় হয়ে যাও, দুধ খাইয়ে খাইয়ে বড় হয়ে যাও। ও গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
তো সকালে উঠেই কালকে এই যে পর্দাটা ধুয়ে রেখেছিলাম, এটা একটু নোংরা মতো হয়ে গেছিলো। এখন না আমি ওই পুরোটা পারি না সব কিছু, তো ওই অল্প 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 করে ধুয়ে দিই, অল্প অল্প করে সব জায়গাগুলো গোছাই। তো এই রুমটা মোটামুটি সব ডিপ ক্লিন করা হয়ে গেছে, আর এই পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এই লাগিয়ে দিলাম। আর এই যে সকালে উঠে এই যে বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি নতুন বছর। অ্যাকচুয়ালি এবছর না নতুন বেডশিট আমি কিছু কিনিনি, কারণ নতুন বেডশিট অনেকগুলোই হয়েছে, এক মাসও হয়নি পুরানো, এরকম ব্যাপার। তো সেই জন্যে আমি আর এবছর আর বেডশিট কিনিনি, কিনবো আবার কিছুদিন পরে, কারণ বাবুর তো এখন প্রচুর বেডশিট লাগে, আর পুরো পিওর কটনের বেডশিটগুলোই আমি বেডে দিই, অন্যরকম বেডশিট দিই না। তো সেই জন্য লাগবে, কারণ 4-5টা বেডশিট অলরেডি বাবুর ইউজের জন্য কাটা হয়ে গেছে। তো যাই হোক, এখন চলে যাচ্ছে বলে এই নতুন বছরে আর নিইনি। তো এই বিছানা মোটামুটি গোছানো হয়ে গেল। আর এই যে দুটো পাপোশ কিনেছিলাম নতুন, খুব সুন্দর দেখতে পাপোশগুলো। অন্যবার চৌকো চৌকো পাপোশ নেওয়া হয়, এবার বেশ পাপোশগুলো বেশ রাউন্ড রাউন্ড, একটা পুরো বেগুনি কালারের আর একটা সব কালার মিক্স। তো পাপোশগুলো একটা রান্নাঘরে আর একটা ঘরের বাইরে দিয়ে দিলাম। পুজো দেওয়া আজকে মায়ের দাঁত তোলা, দাঁত তুলতে চলে যাবে। আমার গোপাল দেখি নতুন জামা পরেছে, গোপু নতুন জামা পরেছে। এই যে গোপুর মুকুটটা একটু সোজা করে দাও না, সোজা হবে দেখো, আমি সোজা করে দিই তো, সোজা করে দাও। বাজারে গেলে একটা মুকুট নিয়ে আসবে তো গোপুর জন্যে। ওই দেখো সোজা হয়। এই যে গোপু মহারাজ, ভালো করে দেখা। এই যে নতুন জামা পরেছে, মাও নতুন নাইটি পরেছে। 9টা বাজে। মা ওইদিকে পুজো দিক, আর এই যে আমি সব মিষ্টি টিষ্টিগুলো যা ছিল ওর বাবা নিয়ে এসেছিলো সব প্লেটে করে রেখে দিলাম, কারণ সব মাসিমারা আসবে, আমাদের বাড়ির সবাই আরও মিষ্টি আনবে, আর আজকে তো প্রচুর মিষ্টি হবে, তাই যে সব প্লেটে সব গুছিয়ে রাখছি এখন। ঘুমাচ্ছে, খেয়ে নাও, দিয়ে দাও। খোল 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 খোল, না খুললে হবে না কিন্তু। আমি যখনই ভিডিও করি তখনই সেই লুচিটা খোলে না, খুব খারাপ ভুলেছে।
বললে যেন তোর
খাও। শুভ বছরের প্রথম দিন ভালো খেলে সারা বছর ভালো খাওয়া যাবে নাকি বাবু? তাই না মাসিমা? বছরের প্রথম দিন মাঝে পুজো দিয়ে সকালবেলায় প্রসাদ খাওয়া আরম্ভ করো। তুমি ওষুধ খেয়েছো সকালে? দাঁত তুলতে যাবে, খেয়ে নাও। অনেকদিন পরে সাদা আলুর তরকারি হলো বলো আমাদের বাড়িতে। মাসিমা যতদিন কাজে এসছে এখনো কোনোদিন হয়নি।
তুমি যখন সব মনে রাখতে পেরেছো।
হ্যাঁ সত্যি হয়নি। ওসব হয়েছে সাদা আলুর তরকারি বলো? হয়নি। তুমি সবজি খাও না, শুধু সবজি রান্না হতো তো। বাবু কথা বলছে কিন্তু বাবুর ঠাম্মি কথা বলতে পারছে না। দাঁত তুলেছে, দাঁত তুলেছে। বাবু একা একা কথা বলছে, দাঁত তুলেছে ঠাম্মি, ঠাম্মি কথা বলতে পারছে না আর। দেখেছ আঁকা? বাবা চলে এসছে। বাবা কি নিয়ে এসেছে আমার জন্যে? লেস একটা। Thank you, less নিয়ে এসছে বাবা।
আরে যে আমার কিটক্যাট।
এই যে 5টা 10 বাজে, বাবু এখনও ঘুমাচ্ছে। এবার ওকে তুলতেই হবে আজকে একটু কষ্ট করে, কারণ ছাদে ওকে নিয়ে যাব আজকে ফটো তোলার জন্যে। নববর্ষের প্রথম দিন ওর জন্য যে ড্রেসটা বানিয়েছি আপনারা তো দেখিয়েছেন, আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো হচ্ছে প্রপ, এইগুলো দিয়ে আমি ভেবেছি ওকে ছবি তুলবো। তো ওর বাবাও উঠে গেছে, ওর বাবাও ঘুমাচ্ছিল। অ্যাকচুয়ালি বাবু দুপুরবেলা ঘুমায়নি, এই একটু আগে গিয়েই জাস্ট ঘুমালো, সেই জন্যেই। তো এই ওকে না তুললে কি ছাদে আর লাইট থাকবে না, আর ছাদে বেশ ছবি সুন্দর আসে, তো সেই জন্য ওকে তুলতে হবে। আর মা ওইদিকে দাঁত তুলে এসছে, তো আজকে এই নববর্ষের দিনেই মা দাঁত তুলেছে। মা ভীষণ কষ্ট পাচ্ছিলো দাঁতের যন্ত্রণায়, সহ্য করতে পারছিল না। তো মা এই দাঁত তুলে সেই সকালে দাঁত তুলে এসছে, তারপরে 10টায় গেছে, 11টায় এসছে, ওই 11:30টার দিক থেকে ঘুমাচ্ছে, তো এখনও ঘুমাচ্ছেই। তো সেই মাকে ওই জন্য ডিস্টার্ব করবো না, মা শুয়ে থাক, আমরা তিনজনেই ছাদে যাব। এই যে এবার অল্প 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 নড়ছে, এবার ওকে নিয়ে এবার ছাদে যাব। তো ছাদে গিয়ে আমি দেখুন এরকমভাবে সেট আপ করে নিয়েছি। নববর্ষে যেসব জিনিসগুলো থাকে, একটা ইনভিটেশন কার্ড, পাখা, ক্যালেন্ডার, গণেশ ঠাকুর, তারপরে হচ্ছে প্যাঁচা, তারপরে হচ্ছে নববর্ষের নতুন পঞ্জিকা, তো সব এইগুলো থাকে। তো আমি ভাবলাম এইগুলো দিয়েই একটা থিম কেন করা যায় না, কারণ নববর্ষের দিন বলতে আমরা এইগুলোই বুঝি। তো বেশ ব্যাপারটা আমারও করার পরেও খুব ভালো লাগছিলো। তো এই যে বাবু ওর বাবার কোলে এই যে ঘুরে বেড়াচ্ছে, ওকে রেডি করে দিয়েছি।
গিরভান, এই যে গিরভানের প্রথম শুভ নববর্ষ, কি সুন্দর লাগছে, পুরো ফিটিংস হয়েছে ড্রেসটা, তাই না বাবা? এই যে ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এই যে ছবি তুলছি, কি সুন্দর লাগছে আমার বাবাটাকে, কি ভালো লাগছে, তাই না বাবা? তাই তো, তাই তো, কি সুন্দর লাগছে, একদম পুরো শান্ত, দেখো কত খেলা করছে, কি সুন্দর।
তো এই যে আজকে না, আজকে আমরা যাব হচ্ছে নিমন্ত্রণ আছে অনেক দূর, অনেক দূর বলতে আমাদের পাশের বাড়ি। এবার কৃষ্ণা দিদি, আমরা তো চেনেন সৃজা আর কৃষ্ণা দিদিদের। তো ওই সৃজার আজকে বার্থডে, ও নববর্ষের দিন ওর বার্থডে হয়। তো শুধু আমাদেরকেই বলেছে, আর ওদের বাড়ি যা আছে বা ওর এক দুজন হয়তো বান্ধবীকে বলতে পারবে। তো বলেছে মামি ভাইকে কিন্তু আমি নিয়ে যাবোই, ভাইকে কোলে করে আমি কেক কাটবই। তো যাই হোক আজকে ওকে নিয়ে যাব, যেহেতু ওদের সাথে ও ইউজ টু, ওদের সাথে ও প্রায় প্রতিদিনই খেলা করে, আর জাস্ট পরের বাড়িটা, তা আমি ভাবলাম যে ঠিক আছে একটু কিছুক্ষণের জন্য ওকে নিয়ে যাব। তো মা যেতে পারবে না, কারণ মায়ের খুব দাঁতে ব্যথা করছে। তো মা বললো তোরাই যা। তো প্রথমেই যাব হচ্ছে মাধাই দাদের দোকানে। মাধাই দাদের দোকানে দিদিও বলেছে, দাদাও বলেছে, কার্ডও দিয়ে গেছে যে অবশ্যই আসবে। তো এই যে দিদিদের দোকানে গেছিলাম, তো কি কি দিয়েছে সেগুলো দেখুন।
দেখো মাদার দোকান থেকে একটা ঠান্ডা দিয়েছে, একটা ক্যালেন্ডার, একটা মিষ্টির প্যাকেট। কি মিষ্টি আছে দেখো, খোলো। দিদি বলছে কি আমাকে একটা গোপাল ঠাকুর দিতে।
ওরে বাবা কত মিষ্টি, তো মিষ্টি খেলে হয়।
গোপাল ঠাকুর দিতে বলতে
ক্যালেন্ডার, ক্যালেন্ডার অনেক মিষ্টি, বাপ রে বাপ। ও ক্যালেন্ডারটা খোলো দেখি, এটা কি দিয়েছে? গোপাল ঠাকুরই দিয়েছে। ও মা, ও মা গো মা, কি সুন্দর, কি সুন্দর, দারুণ সুন্দর, সত্যি সুন্দর বলো, দারুণ হয়েছে।
সৃজার তো বার্থডে আছে 14ই এপ্রিল, মানে ওর জন্মদিন হচ্ছে পয়লা বৈশাখের দিন। তো ওর জন্য না কিছু গিফট কিনেছি, সেটা হচ্ছে অনলাইনে কিনেছি। তো এসছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তখন তো একবার দেখালাম, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে তিনটে ক্লিপের সেট, ভীষণ কিউট। মানে এত কিউট ভাবি না, আমি হয়তো ভাবছি বাচ্চাদের কাউকে নিমন্ত্রণ করলে গিফট করলে এরকম টাইপেরই অনলাইন থেকে দেবো, খুব খুশি হবে। অনলাইনে এত ভালো ভালো জিনিস পাওয়া যায় না, মানে এমনি মার্কেটে টাকা দিয়ে খুঁজলেও সেরকম পাওয়া যায় না। এই তিনটে আমার নিয়েছে 500 টাকা, এই তিনটে ক্লিপ, তিনটে ক্লিপের সেট 500 টাকা নিয়েছে। আর একটা জিনিস ওর জন্য নিয়েছি, সেটা হচ্ছে এই যে জাস্ট হার্বের, এটা 16 পিস লিপস্টিক আছে এর মধ্যে। এই যে এটাও আমার 500 টাকা নিয়েছে, এইটা 575 টাকা, ওটা আমার 500 টাকা নিয়েছে। এটা আমি নায়িকা থেকে নিয়েছি। এই যে এটা না আমি এখনো খুলিনি, আমি চাই ওই খুলুক, সেই জন্য আমি এটা এখনো ওপেন করিনি। তো যদি পসিবল হয় আমি ভিডিওর পাশে একটা ফটো দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে 16টা আমারও আছে, কিন্তু সেটা কোথায় কোথায় আছে, 16খানা তো কোথায় কোথায় রয়েছে এখন খুঁজে পেতে খুব ভালো। মানে 16টা শেড বিভিন্ন কালারের সাথে ম্যাচিং করে পরা যাবে, খুব ভালো জিনিস। তো এই দুটো ওর জন্য নিয়েছি। আর যাওয়ার সময় ওর জন্য কি হাতে করে নিয়ে যায় এখনো ভাবিনি। তো এই দুটো তো গিফট হিসেবে ওর জন্য দেবো।
নিয়ে নিয়ে খেলা করছিস?
নজরটা না যখন বসো তো
যাও, ঠিক আছে। ও সরি সরি, ওরা ইয়ে করছে।
বাপরে বাপ, কি হো হো
এই তো সৃজা এই গাউনটা বসে কি সুন্দর লাগছে। তা একটু চুল টুলগুলো আঁচড়ে নাও।
কোথায় বসবে কোথায়?
হ্যাঁ মেকআপ করো, মেকআপ করো, মেকআপ করো।
বা, এই তো ভালো ধরে আছে জিনিসটা,
হ্যাঁ
জানো করে ধরেছে। ছেলে মেয়ে তো ওই করলো।
হ্যাঁ
কইলে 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 এই তো লাইট লাগিয়ে কইলে কইলে তো ছোনা তো কই দেখি, ওলে বাবা, এই তো
এখানে লাইটটা একটু কম, লাইট। বাবা, আরে বাবা,
হাসি পেয়েছে, বেলুনটা দেখছে, দেখে ওর হাসি লাগছে।
ওই তো, এই যে পিসিমণি বেলুন নিয়ে চলে এসছে।
পাশে পাশে বসো।
বসো। এই যে,
বেলুন কই দেখি তো, দেখি তোমার তো গিলবানটা কই তো, তো বুবুল তো কই তো, কই কই তো, হ্যাঁ তো কই এবার তোদের বেলুন করবি না,
ওরে বাবা, ওরে বাবা, দেখো পিমনি কত আদর করে, মাকে আর লাগবে না, আর একটু বড় হলে পাঠিয়ে দেবো। প্লিজ।
হ্যাঁ হয়ে গেছে।
এই ঘরে দাদাটার ঘরে সিনেমা দেখছি, কি সিনেমা হচ্ছে?
ফ্যান বন্ধ করে দিলাম, ফ্যান বন্ধ করে দিলাম।
অলে অলে অলে, হনুমান হনুমান। অলে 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 অলে
কেন পুষ্পা দেখছে? ফ্যান এখনই বন্ধ করে দিচ্ছ?
এখনই এখনই
অলে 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 অলে।
পুষ্পা
এখন পুষ্পা দেখছে,
হবে তো চুড়েলের মতো লাগছে পুরো। এই দেখিস কিন্তু বাবা।
দুই বান্ধবী তো একই রকম ড্রেস হয়ে গেছে,
হ্যাঁ
ফ্যান এখন বন্ধ দিতে হবে না,
কালার একই হয়ে গেছে।
ছবি তোলো তো, আমার ফোন আমি জানি
ফ্যান দিতে হবে না, একটু পরে।
আমার বুলুটু, আমার
না, তুমি একটু বার করতে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো ভিডিও থাকছে,
বুলুটু।
আমি বলছি না, তোমার মোবাইলের ছবি তো ভীষণ ভালো।
এই বাচ্চাটারও তো একই কালার।
ছবি তুলতেও হয় সেই রকম করে।
এটা পুরো একদম ভালোবাসা থেকে করে না,
হ্যাঁ বাবা, এইখানটা লাইটটা একটু কম, তবুও ভালো আসবে।
এই তো, এই তো, এই তো,
মানে ওই সোফায় বসে কাটলে
হবে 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 হবে।
ওই না, ওটা তো আবার
ও এই দেয়ালটা একটা লাইট দেবে, ভালো লাইট, ওই জায়গাটা একটা ভালো পাওয়ারের লাইট দেবে যখন দরকার হবে।
কি কি আছে এগুলো?
ও হ্যাঁ বাবা, ঠিক আছে, উপরে লাগানো যাবে,
ওই যে গান।
এই তো প্রিন্সেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরে লাগানো যাবে, উপরে লাগানো।
আরে তোকে আগে গায়ে পড়ে।
হ্যাঁ না সাজায়।
হ্যাঁ আরে বোকা দি।
কেক দেখেছো সোনা? কি সুন্দর লিখেছে সৃজাটা, যে লিখেছে দারুণ লিখেছে। বাপ দেবে দুদিক দিয়ে দুটো। কি হচ্ছে, কি হচ্ছে বাবা?
ও লাগছে, ওর আবার শুয়ে খেলবে।
হ্যাঁ, ও আবার একটু কোলে না, ও শুয়ে থাকে বেশি ভালো।
খেলবে।
না থাকুক দিদি, ও একটুখানি রাখো না, তুমি এখানে আছে কোলে, ওখানে নিয়ে যেতে হবে না, থাকুক এখানে থাকুক না। ওই যে দাদাভাই নামছে, দাদাভাই তো পাত্তাই নেই।
এই তো বড় ক্যামেরাম্যান নামছে। তুই নতুন জামাটা পরলি না?
পরে বলবো দেখি।
এই যে এই এত
বলে বলে এই তো।
দেখি দেখি দেখি।
হ্যাঁ
ও তো পরে এসছো, তুমি পুষ্পা এখন খেলবে।
ও চকলেটটা, বাবু ওই দিদি চকলেটটা ওকে দিয়ে, ওর জন্য নিয়ে এসেছি চকলেটটা, কেমন? ওটা ও চকলেট সবাই বোনকে দেবে, ও বলে ওকে ও ও ও ও ফেললা নাকি এরকম, ওর জন্য চকলেট এনেছি দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানটা এইখানটা। এই
মামি তুমি রেড ভেলভেট কেক পছন্দ না, ওই জন্য রেড ভেলভেট কেক নিয়ে এসেছি।
হ্যাঁ
এই দাদা ভাই যে জামাটা দিয়েছিস, তোরা শুধু উপরে বসে থাকলে হবে?
হ্যাঁ, এই তো পড়ে আছে।
শুধু তুই একটা নতুন পর।
আমার এই
দাঁড়াও, আমি কোলা কোলাটা করে দেবো।
ওই যে মিডিলে দাও কেকটা। এই সৃজা, তুমি কোন দিকে বসে কেক কাটবে বাবা?
বল বল বল।
আমি এই দিকে বসে কেক কাটবো।
ওইখানে বসে কেক কাটবে ভাইকে কোলে নিয়ে?
আমি তো এখানটা।
বস না।
আরে তুই তুই শুরু করে বেচারা।
আমি শ্রীয়ার সাথে দাঁড়িয়ে থাকবো। না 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 না, কেন কাঁদো, কেন কাঁদো? না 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 না, এখন আমরা
দেখি দেখি দেখি, সাবধানে সাবধানে।
ব্যাগটা দে তো বাবা, ফোনটা দিই।
বার্থডে করব, আমরা এখন বার্থডে করব না।
ক্যামেরার কভার এখানে।
এটা পেয়েছো?
বার্থডে, দাঁড়াও।
তারপরে আবার ইকুয়াল হচ্ছে না।
কি বলেছে না?
চলে আয় বাবা, এদিকে আয়।
ভাইয়ের পাশে, ভাইয়ের পাশে, ভাইয়ের পাশে,
বড় ভাই, বড় ভাই আসো।
ভাইয়ের পাশে চলে যা।
ভাইয়ের পাশে। এই দেখো, এই দেখো সাঁতার দিদি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Srija, happy birthday to you.
Happy birthday, happy birthday.
বাজি এখনো চলছে।
ঘ্রাণন অর্ধ ভোজনাং। আমার অর্ধেক পেট ভরে গেছে মনের শান্তিতে।
গরম আছে তাও আরেকটু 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 গরম করে দিই তাহলে।
না থাকুক, আগের দিন যে আমি কি শান্তি করে খেয়েছি, দাদাকেও গল্প করছিলাম।
আর বলো না, সে আমি দিতে পারিনি তাই করলাম যে পরে যদি একটা গামলায় করে দিয়ে আসলে পরে একটু
কোথায় আমি কতটা খেয়েছি, কত সুন্দর খেয়েছি।
মানে সব লাগানো সব একসঙ্গে হয়ে গেল না, সব কিছু সব একবারে একসঙ্গে না।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি করেছো দিনের দিন সবকিছু, দাদা আছে বলে সত্যি তো।
দাদা হেল্প করে প্রচুর হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো, নালে কাজের লোক নেই, রান্নার লোক নেই। তোমার চিমনিটা নিচু করে নিয়েছে এরকম, বলো সুন্দর হয়েছে, সিস্টেমটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তুমি ফোন নম্বর দিলে তারপরে দেখে।
কালকে সকালবেলা। না না না,
আরে একটা চিকেনও লাগবে।
হুম হুম, চিকেন তো লাগবেই।
কাকুমার সাথে গল্প করবো
হ্যাঁ, আমিও
লজ্জা করে খেও না, না না, আমার লজ্জা করতে হবে না, খাওয়ার ব্যাপারে লজ্জা আমাদের কেউ লজ্জা।
না না, লজ্জা তো পাচ্ছি।
বাবা, দিদির সাথে পুরো খেলা চলছে, দিদির সাথে খেলা চলছে।
দেখো তো কে কত।
ও ওই হালকায় কাঁথাটার পায়ের উপর দিয়ে, গায়ের উপর দিয়ে রাখো তো অল্প। হ্যাঁ গায়ের উপর।
তারপরে আমি ওকে দাঁড় করালাম, কি সুন্দর পায়ের উপরে দাঁড়িয়ে ধরেছিলাম
ও তাই
হ্যাঁ,
সৃজা, গিফট পছন্দ হয়েছে তো বাবা? গিফটগুলো খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে, খুব। দুইজন দেখেছিলাম, তারা দুইজনই ওই যে বর্দা ভাই, ওই দাদাটা, আর হচ্ছে ওই যে ওই কালো মতন লোকটা, ওই লোক দুটো আমাকে সেলিব্রিটিস দিয়েছে, আর তুমি পছন্দের জিনিস দিয়েছো, দুইখানা জিনিস। তুমিও বড় হলে পাবে। হ্যাঁ, তুমিও পাবে।
বা আমার তো 21শে ডিসেম্বর জন্মদিন, কিন্তু আমি তো তোমার মতো সাজুগুজুর জিনিস পাবো না, আমি তো ছেলে মানুষ।
তুমি তো খেলার জিনিস পাবে, খেলার জিনিস পাবে। হ্যাঁ, হাসছে তো।
ওরে বাবা, কি খেলা, কি খেলা সীতা দিদির সাথে, কি মজা বাবা। এই যে সৃজার জন্মদিনে বিরিয়ানি করেছে, আমার না এখন জানি বিরিয়ানি খেতে কি যে ভালো লাগে, আর দিদিও সেই রকম সুন্দর বিরিয়ানি বানায়। তো সৃজা বলছে মামি তোমার জন্যই স্পেশালি বিরিয়ানি বানানো হয়েছে। আমি বলছি বাহ thank you. তো আজকে বিরিয়ানি করেছে, চিকেন কষা করেছে, খুব সুন্দর আমের চাটনি করেছে, পাঁপড় করেছে। আর এই যে গিয়েই দিদি কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়ে দিয়েছিল। তো এই যে ওর বাবা সবার শেষে খাচ্ছে, কারণ আমার প্রচুর খিদে পাচ্ছিলো, আমি আগে খেয়ে নিয়েছি। আর খুব ভালোভাবে কাটলো সৃজার বার্থডেটা। ও খুব ভালো থাকুক আর খুব বড় হোক, ও খুব ভালো মেয়ে, আর সবার সাথে খুব মিলেমিশে থাকে। আর ভাইকে তো ভীষণ ভালোবাসে ও। না যাও দাদা ভাই দিদি ভাইকে টাটা বলে দাও, সৃজাকে
কমে যাচ্ছ?
দিদি ভাইকে
এই তো, এই তো, এই
টাটা বলে দাও, আর হ্যাপি বার্থডে আর একবার বলে দাও।
তখন
খোলো দেখি শ্রেয়া জুয়েলার্স থেকে কি কি পেয়েছো, শ্রেয়া জুয়েলার্স থেকে কি কি পেয়েছো খোলো। মিষ্টি, টিফিন বক্স, হালখাতা, পয়লা বৈশাখ মানেই হালখাতা, হালখাতার একটা মজাই আলাদা। আমি কোনোবার আর আইসক্রিম দিয়েছিল খেতে, আইসক্রিমের স্টল দিয়েছিল। মিষ্টিটা, টিফিন বক্সটা একবার খুলে দেখাও, টিফিন বক্সটা একবার খোলো, লাঞ্চ বক্স খুব সুন্দর।
খুলে গেল কেন?
ওই আমি
না না, মা ষষ্ঠী খেলা দিই,
ধাক্কা লেগেছে হয়তো, তাই খুলে গেছে।
মা ষষ্ঠী খেলা দিই।
এই তো এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচেটা চেপে দাও, হ্যাঁ ভালো করে চেপে দাও।
গোবিন্দ বাড়ি নেই, তা বাড়ি যেন একদম কিরকম লাগতেছে।
ফাঁকা লাগছে?
আমি বলছি আমি যদি সঙ্গে যেতাম তো ভালো হতো, আমার যেন কিরকম একটা
তা তুমি যাওনি কেন? তোমার তো এক পা।
না, এক পাশে ঠিক আছে, ছেলে বাড়ি নেই, তা বাড়ি যেন একটা কিরকম দেখাচ্ছে,
এইটা দিয়েছে। ও এইটা মিষ্টিটা খোলো,
মিষ্টি কি খুলবো আবার?
আমি যেন সইতে পারছি না।
অনেক মিষ্টি। আর ক্যালেন্ডার মা বলছে তো আমি তো খুলিনি, এই শিব ঠাকুরটা দিয়েছে। এই লাইটটা নিভিয়ে দিই, তাহলে ভালো দেখতে পাবে। এই আর কণিকা দিদের দোকান থেকে এই যে কণিকা জুয়েলার্স, কণিকা জুয়েলার্সের ব্যাগটা আবার ভালো দিয়েছে, ব্যাগে চেন সিস্টেম করা আছে, তাই না? তাই না মা বলো? ব্যাগটা আবার চেন সিস্টেম করা আছে, দেখো খোলো। কণিকা পয়লা বৈশাখে হালখাতা করতে খুব ভালো লাগে বলো, কি সুন্দর দোকানে গেলে খুব মজা লাগে।
তো কণিকাদিদের দোকান থেকে এই যে চেনটানা একটা ব্যাগ দিয়েছে, হ্যান্ড ব্যাগ, একটা ক্যালেন্ডার দিয়েছে, আর একটা এই যে সোনপাপড়ির প্যাকেট দিয়েছে। তো আমি যাইনি তো, তাই আমিও খুলে খুলে আপনাদের সাথেই দেখছি যে কি কি দিয়েছে। তো যা সবাইকে আর একবার শুভ নববর্ষ, সবাই খুব ভালো থাকবে, নতুন বছর যেন সবার খুব ভালো কাটে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.